Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে মহার্ঘ ভাতা ফেব্রুয়ারির বিশ তারিখে কার্যকর হতে পারে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে মহার্ঘ ভাতাটা কার্যকর হতে পারে। তো মহার্ঘ ভাতা সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কি মহার্ঘ ভাতা কি ফেব্রুয়ারি মাসে হাতে পাওয়া যাবে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা জানুয়ারি হতে কার্যকর হলে ফেব্রুয়ারি মাসেই বেতনের সাথে পাওয়া যাবে কিনা, জানুয়ারি হতে কার্যকর হবে কিনা বা চার হাজার টাকায় পাওয়া যাবে কিনা, এমন প্রশ্ন করেছেন অনেকেই। গত নয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জ্যেষ্ঠ সচিব মহোদয় প্রেস ব্রিফিংয়ের এরপর আর কোনো তথ্য কর্তৃপক্ষ জানায়নি। তবে ইতিমধ্যে দুটি মিটিং সংগঠিত হয়েছে। ব্যাপারটি আপনারা সকলেই অবগত আছেন যে মহার্ঘ ভাতার সর্বশেষ খবর দু হাজার পঁচিশ সম্পর্কে। তো মহার্ঘ ভাতার গেজেট কবে হবে? গত এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। আজ জনপ্রশাসন জ্যেষ্ঠ সচিব মুখলেসুর রহমান এবং কমিটির সদস্য হিসেবে সাংবাদিকদের প্রশ্নোত্তর অবগত করেছেন যে মহার্ঘ ভাতা বিষয়ে দুটি মিটিং ইতিমধ্যে হয়েছে। মোট কথা, মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে এবং আগামী জুনের মধ্যে বাস্তবায়িত হলে বাস্তবায়িত হবে এটি মন্তব্য করেছেন। কিন্তু এই মন্তব্যটি অধিকাংশ ক্ষেত্রেই দৃষ্টিগোচর হয়েছে। তাই মহার্ঘ ভাতা ফেব্রুয়ারির শেষের দিকে হওয়ার সম্ভাবনাই বেশি। তো যারা মহার্ঘ ভাতার আপডেট পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মহার্ঘ ভাতা যখন থেকে কার্যকর হবে সে বিষয়ে আপনাদের সাথে সাথে আপনাদের সামনে আমি ভিডিওটি এবং নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।